যে আমাদের বজবজ থানা সম্প্রতি একটি খুব ভালো কাজ করেছে। ওখানকার আমাদের এসআই প্রীতম, ওখানে ভিপি সোমেনের ইন্টেলিজেন্স ছিল ইনপুটটা, সেটার উপর they worked on it. আমাদের ফাঁড়ি ইনচার্জ অজয়, আইসি, এসডিপিও সবাই মিলে মনিটর করে খুব ভালো একটা, আমি বলবো ইম্প্রোভাইজড একটা 9 mm এবং ওয়ান শটার এবং বেশ কয়েক রাউন্ড গুলি, সেটা রেড করে আমরা সক্ষম হই। এবং যার পজেশন থেকে এটা আমরা পাই, সে হচ্ছে মোহাম্মদ ফারসে অ্যালিয়াস কামাল অ্যালিয়াস বাবু। তাকেও আমরা আলিপুর কোর্টে পেশ করে আমরা রিমান্ডে নিয়েছি। এটা তদন্ত আজ চলছে। আমরা এর যে রুট বা যতটা ডিপে যাওয়া যায়, সেটা আমরা সমস্ত অ্যাঙ্গেলগুলো, সমস্ত অ্যাসপেক্টগুলো আমরা এক্সপ্লোর করব।
এই যে বিভিন্ন জায়গায় বিস্ফোরণ বা পরে কি আপনাদের কি নাকা বা এই ধরনের একটু বেড়েছিল?
হ্যাঁ, ডেফিনেটলি, সেটা তো অবশ্যই। এমনিতে আমরা আমাদের সবসময় চেষ্টা করি আমাদের অন্ট থাকার বা আমাদের টিমে যারা এই ধরনের ইন্টেলিজেন্সগুলো উপর কাজ করে তাদেরকে প্রোৎসাহিত রাখার আমরা চেষ্টা করি। তো এটাকে খুবই এনকারেজ করা হয় এবং পোস্ট।